বিশাল সাইজের একটা তেলাপিয়া নিছি, চুলাতে বারবিকিউ করব বলে, কিন্তু চুলাতে এত বড় তেলাপিয়া বারবিকিউ করতে গিয়ে পড়ে গেলাম বেকায়দায়। জামাই না থাকলে এটা থেকে উদ্ধারই হতে পারতাম না। শেষে যে সাকসেস হতে পারছি এটাই সবচাইতে বড় কথা। আর কিভাবে সাকসেস হলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ অনেকদিন ধরে ভাবতেছিলাম বড় সাইজের একটা তেলাপিয়া বা কোরাল মাছ এনে হচ্ছে বারবিকিউ করে খাবো, কিন্তু কোরাল মাছ পাই নাই, তেলাপিয়া মাছ একটা একদম জ্যান্ত পাইছিলাম। তাই ভাবলাম বাজার থেকে এই মাছটা নিয়ে নেই, এটা দিয়ে আমরা বারবিকিউ করে খাবো। মাছের ওয়েটটা ছিল 1 কেজির উপরে। মাছটা আগে থেকে ভালো করে পরিষ্কার করে নিছি, মাছের গাটা হচ্ছে ভালো করে কেটে নিছি যাতে করে মশলাগুলো ভালোভাবে ঢোকে। মাছটাকে মেরিনেট করার জন্য এখানে সব ধরনের মশলাপাতি নিয়ে নিছি, বোলের মাঝে একে একে দিয়ে দিতেছি। এখানে দিয়ে দিছি গোলমরিচের গুঁড়া, টক দই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া একদম সামান্য পরিমাণ দিয়ে দিছি, জিরার গুঁড়া, আর এখানে আদা রসুন বাটা, একটা লেবুর রস দিয়ে দিছি, স্বাদ মতো লবণ আর হচ্ছে চিনি দিয়ে দিছি। তারপর দিয়ে দিলাম টমেটো সস, ওয়েস্টার সস আর হচ্ছে সয়া সস। আর এখানে দিয়ে দিব প্রাণের যে বারবিকিউ সসটা আছে এটাই দিয়ে দিলাম। প্রাণের এই বারবিকিউ সসটা দেওয়ার পরে কিন্তু অনেক সুন্দর একটা গ্রান বের হইতেছিল। আর এটা দেওয়ার পর হচ্ছে কিছুটা পরিমাণ সরিষা তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে হাতে ভালোভাবে মাখিয়ে নিলাম। আর মাখানোর সময় কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হইতেছিল, যেহেতু অনেক ধরনের সস দেওয়া আছে আর মশলাপাতি সবকিছু মিলিয়ে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হইতেছিল। আর এখন মশলাটার মাঝে আস্ত মাছটা আমি দিয়ে দিব। মাছটা কিন্তু ভালো করে আমি কেটে নিছি, আপনারাও ভালো করে কেটে নেবেন। পরবর্তীতে মাছটা আমি মাঝখান দিয়ে আরো একটা করে কাটা দিয়ে দিছিলাম যাতে করে ভালোভাবে হচ্ছে মশলাগুলো ঢোকে। মাছের সারা গায়ে হচ্ছে একে একে এভাবে করে মশলাটা আমি ঢুকিয়ে দেবো যাতে করে একটা জায়গাও বাদ না থাকে। মাছটা আমি বারবিকিউ করার 5 ঘন্টা আগে মেরিনেট করে রাখছিলাম, আপনারা হচ্ছে আগের দিনও করে নর্মাল ফ্রিজে রাখতে পারেন। আমার এতটা সময়ের দরকার নাই, যার কারণে এইটুক সময় রেখে দিছি। যাই হোক, বারবিকিউর পাশাপাশি কিছু সল্টেড ভেজিটেবল করব, যার জন্য এখানে গাজর, আলু, ফুলকপি আর হচ্ছে কিছু কাঁচামরিচ নিয়ে নিছি। মাছের মশলা থেকে কিছুটা মশলা নিয়ে মাখিয়ে নিলাম, আর বাড়তি কোনো মশলা এখানে দিব না। তো তার পাশাপাশি বারবিকিউ দিয়ে খাওয়ার জন্য এখানে কিছু পরোটা করে নিব। পরোটা দিয়ে বারবিকিউটা খেতে কিন্তু বেশ ভালোই লাগবে, তাই ভাবলাম কিছু পরোটা করে নেই। পরোটার পাশাপাশি এখানে দুই একটা লাচ্ছা পরোটাও বানাইতে চাইছিলাম, যদিও বা সেটাতে আমি সাকসেস হতে পারি নাই, যার জন্য আপনাদের সাথে আর ওটা শেয়ার করলাম না। যাই হোক, এখানে পরোটাগুলো বানিয়ে নিছি। পরোটাগুলো আগেই বানিয়ে রাখলাম, শুধুমাত্র মাছটা হয়ে যাওয়ার কিছুক্ষণ আগেই গরম গরম ভেজে নেব। আর এখন হচ্ছে চুলার মাঝে বড় একটা পাত্র নিয়ে নিছি, বড় পাত্রটার মাঝেই হচ্ছে মাছটা আমি বারবিকিউ করব। যদিও বা আমার বাসাতে কিন্তু ওভেন আছে, তারপর আমি একটু পাকনামি করে হচ্ছে কড়াইয়ের মাঝে বারবিকিউটা করতে চাইছিলাম। মাছটা প্রথমবার যখন উল্টালাম তখন কিন্তু ভালোভাবে উল্টাইতে পারছি, পরবর্তীতে মাছটা আস্তে আস্তে যখন নরম হয়ে যাচ্ছিল ভাজতে ভাজতে তখন আমি আর এটা উল্টাতে পারতেছিলাম না। তখন কি করব, এভাবে যদি ভাজতে যাই মাছটা পুরো ভেঙে চেঙে যাবে। তা আমি চাচ্ছিলাম না মাছটা কোনোভাবে ভাঙতে, যার কারণে হচ্ছে চুলা থেকে নামিয়ে আমি ভাবলাম এটা ওভেনে দিব। মাছটাকে আমি যতবারই উল্টে পাল্টে দিতেছিলাম, এক্সট্রা যে মশলাটা আছে সেটা কিন্তু মাছের গায়ে আবার মেখে দিতেছিলাম। এতে করে মশলাটা খুব ভালোভাবে মাছের গায়ে যাবে আর মাছটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। মাছের পাশাপাশি যে ভেজিটেবল গুলো রাখছি সেগুলোও কিন্তু মাছের সাথে দিয়ে দিছি। মাছটা ওভেনে আমি গ্রিল অপশনে দিয়ে দিছিলাম। মাছটা হতে কিন্তু খুব একটা সময় লাগে নাই, যেহেতু চুলার মাঝে অর্ধেকটা হয়ে গেছিল। আর এদিকে গরম গরম পরোটাগুলো ভেজে নিছি আর মাছটা আমার রেডি। আমি আবার একটু ছবি তোলার জন্য মাছের গাটা একটু ডেকোরেশন করে নিছিলাম। যাই হোক, আমার জামাইকে আগে দিয়ে দিছি খাওয়ার জন্য। আর মাছের যে বাকি একটা মশলা ছিল সেটা আমি আবার একটু কড়াইয়ের মাঝে জাল করে নিছি। সেই মশলাটা সহ মাছ খেতে এত বেশি মজাদার ছিল। তো ভাবলাম আমাকে খুশি করার জন্য সে বাড়িয়ে চাড়িয়ে বলতেছে, আমি খেয়ে তো নিজেই ফিদা হয়ে গেছি, সাথে একটু লেবু চিপে নিয়ে নিছি, খেতে অসাধারণ ছিল মাছটা। শীতের সময় আপনারা এভাবে একবার হলেও তেলাপিয়া মাছের বারবিকিউ করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।